নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো যে উড়িষ্যা এফসির কিন্তু গতকালকে ডেডলাইন ডে ছিল যে আইএসএলে তারা খেলবে কি খেলবে না তার কনফার্মেশন দেওয়ার জন্য। কিন্তু গতকাল উড়িষ্যা এফসি তারা কিন্তু কোনো কনফার্মেশন দেয়নি এবং তারা কিন্তু ফেডারেশনকে জানিয়েছে যে তাদেরকে সোমবার অবধি সময় দেওয়া হোক, সোমবারের মধ্যে তারা কিন্তু কনফার্মেশন দিয়ে দেবে যে তারা এবারের আইএসএলে অংশগ্রহণ করবে কিনা। এদিকে আবার ফেডারেশন আর একটা জিনিসও ভেবে রেখেছে, যেরকমটা মানে কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যদি একান্ত উড়িষ্যা এফসি না খেলে তার জায়গায় কিন্তু চার্চিল ব্রাদার্সকে দিয়ে আইএসএল খেলানো হবে, মানে উড়িষ্যার জায়গায় চার্চিলকে খেলানো হবে, এইরকম কিন্তু একটা ভেবে রেখেছে। তো এর আগে আমরা দেখেছিলাম যে ফেডারেশনের তরফ থেকে একটা জিনিস দেখা গিয়েছিল যে তারা চার্চিল ব্রাদার্সকেই চ্যাম্পিয়ন ঘোষণা করেছিল আই লিগের, এবং চার্চিল ব্রাদার্সের হাতে কাপ মানে ট্রফি আর কি যেটা হয় আই লিগের সব কিছুই তুলে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সিএস এর দ্বারস্থ হয়ে সেই কাপ ছিনিয়ে নিয়েছে বলা যায় ইন্টারকাশি। যদিও ইন্টারকাশিকে নতুন কাপ দেওয়া হয়েছে, চার্চিল ব্রাদার্সকে যে কাপটা দেওয়া হয়েছিল তারা সেটা ফেরতই দেয়নি, চ্যাম্পিয়ন না হয়ে কাপ পেয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই চার্চিলকে খেলানো কিন্তু হতে পারে, এইরকম একটা সম্ভাবনার খবর কিন্তু বেরিয়ে এসছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কল্ডো ওবিয়েতাকে নিয়ে। তো কল্ডো ওবিয়েতাকে তোমরা সকলেই চেনো, এই কথা বলবো না, কারণ খেলা সেভাবে হয়নি, সেভাবে আমরা কেউই দেখিনি এই প্লেয়ারকে। তো এই কল্ডো ওবিয়েতা হচ্ছেন একজন 32 বছর বয়সী Spanish centre forward, market value 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত। তবে প্লেয়ারটি কিন্তু কোয়ালিটি প্লেয়ার, কারণ সুপার কাপে 3খানা ম্যাচ খেলেছেন যেখানে 3খানা গোল কিন্তু তার ছিল, এবং এই প্লেয়ারটির কিন্তু 2026-এর মে মাস অবধি চুক্তি রয়েছে। তো দেখো, একাধিক প্লেয়ার যারা মানে একাধিক বিদেশি প্লেয়ার যারা কিন্তু আইএসএল ছেড়ে আইএসএলে যোগ দিয়েছেন, মানে ইন্ডিয়ান সুপার লিগ ছেড়ে ইন্দোনেশিয়ান সুপার লিগে কিন্তু যোগ দিয়েছেন। তো বর্তমানে দাঁড়িয়ে শোনা যাচ্ছে কল্ডো ওবিয়েতা তিনিও কিন্তু এবার ইন্দোনেশিয়ার সুপার লিগের কোনো একটি ক্লাবের সাথে যোগাযোগ রাখছেন, কথাবার্তা কিন্তু চলছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আরও একজন বিদেশিকে কিন্তু আমরা ইন্দোনেশিয়ান সুপার লিগেই চলে যেতে দেখতে পাবো, এইরকমই কিন্তু একটা সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে। তো দেখা যাক এবার কী হয়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখো, এবারের আইএসএল কিন্তু শর্ট টার্ম আইএসএল হবে। ম্যাক্সিমাম টিম চাইছে প্লেয়ারদেরকে পে কাট করতে, মানে পয়সা যতটা দেওয়ার কথা ছিল তার থেকে কিছুটা কম দিতে, যেহেতু হাফ সিজন খেলা হবে। হাফ সিজনও বলবো না, তারও কম বলা যায় আর কি, কারণ আগে দুখানা করে ম্যাচ হতো প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সাথে, সেটা কিন্তু সিঙ্গেল লেগের হবে, এইরকম একটা ব্যাপার। আর তোমরা যদি দেখো বেঙ্গালুরু এফসির কর্ণধার তিনিও কিন্তু পোস্ট করেছিলেন যে প্লেয়ারদেরকে যাতে 20% মতো স্যালারি কম দেওয়া হয়, এই জিনিসটা যাতে প্লেয়াররাও বোঝে এই ব্যাপারটা। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা জিনিস সবথেকে বড় খবর মোহনবাগানের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের প্লেয়ারদের কোনো রকম পে কাট কিন্তু করছে না, যা স্যালারি কথা হয়েছে সেই স্যালারি কিন্তু মোহনবাগান প্লেয়াররা, স্বদেশি বিদেশি সব প্লেয়াররা পাবে, কোনো রকম টাকা কিন্তু কাটছে না মোহনবাগান। তো দেখো, মোহনবাগানকে আমরা কিন্তু প্রফেশনাল ম্যানেজমেন্ট হিসাবেই চিনি এবং সেই প্রফেশনাল হিসাবেই তারা কিন্তু তাদের প্রফেশনালিজমের পরিচয় দিচ্ছে। তো এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে বর্তমানে মোহনবাগানের হেড কোচ সার্জিও লোবেরার তুরুপের তাস হয়ে উঠেছেন দিমি পেত্রাতোস। তো ব্যাপারটা হচ্ছে দিমিকে বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেমন সমস্ত প্লেয়ারদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে তেমনই কিন্তু দিমিকে বেশ গুরুত্ব দিচ্ছেন কোচ সার্জিও লোবেরা। এর আগে মলিনার আন্ডারে কিন্তু আমরা দেখেছিলাম দিমি প্রায় এক ঘরে হয়ে গিয়েছিলেন। ACL এর মতো মঞ্চে যেখানে মোহনবাগান হারছে সেখানেও কিন্তু দিমিকে সাইড লাইনে রাখা হয়েছিল, দিমিকে নামানো হয়নি। তো এবার সেই দিমি পেত্রাতোসকে বিশেষ করে গুরুত্ব দিতে দেখা যাচ্ছে সার্জিও লোবেরাকে। তো ব্যাপারটা হচ্ছে প্র্যাকটিসে কিন্তু সিচুয়েশান প্র্যাকটিস যখন হচ্ছে সেখানে দিমি পেত্রাতোসকে উইথডন স্ট্রাইকারের ভূমিকায় রেখে লোবেরা কিন্তু খেলাচ্ছেন। তো এক্ষেত্রে আবার লেফট উইঙ্গার হিসাবে দেখা যাচ্ছে রবসন রবিনহো যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছেন, তার মেন পজিশানই হচ্ছে লেফট উইঙ্গার। সেখানে দিমির সাথে রবসনের বেশ একটা ভালো বোঝাপড়া, ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে উঠেছে। তো সেক্ষেত্রে দল বেশ ভালো সাফল্য পাচ্ছে প্র্যাকটিসে। তো সেক্ষেত্রে এই রকম কিন্তু একটা সম্ভাবনা হয়ে দাঁড়াচ্ছে যে রবসনকে লেফট উইঙ্গার হিসাবে খেলানো হতে পারে, আর এইদিকে কিন্তু দিমি পেত্রাতোস তাকে কিন্তু উইথডন স্ট্রাইকার হিসাবে খেলাতে পারেন, মানে ISL যখন শুরু হবে, এইরকমই একটা সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে দাঁড়াচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।